আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Sam's Creations. আজকে আমি এই সুন্দর লেসটির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি পেস্টাল গ্রিন গুটি সুতা ইউজ করেছি, সিলভার কালারের বিগ সাইজের বিডস ইউজ করেছি, জিরো পয়েন্ট সিক্স এমএম হুকের সাহায্যে লেসটি করা হয়েছে। ফার্স্টে আমি স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করে নেওয়ার পর নটটি আমি হুকের ভিতর নিয়ে নিব। এখন আমি বর্ডারের সাথে সিঙ্গেল ক্রোশের মাধ্যমে অ্যাড করে নেব। অ্যাড করে নিলাম। এখন আমি একটি বিডস অ্যাড করে নেব। এভাবে বিডস লুপের ভিতর নিয়ে চেন করার মাধ্যমে জয়েন করে দিলেই এরপরে একটু গ্যাপ রেখে বর্ডারের সাথে আমরা সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিব। এভাবে বিডস অ্যাড করতে হবে। এখন আমরা পাঁচটি চেন নিব। পাঁচটি চেন নিলাম, টার্ন করে নিব, ব্যাক সাইডে কাজ করব। ফার্স্টে জয়েনের চেনের ভিতর থেকে আমরা একটি ডাবল ক্রোশি করে নিব। ডাবল ক্রোশি করে নিচ্ছি। এখন একটি গ্যাপ ক্রিয়েট হলো সার্কেল টাইপের। এই সার্কেলের ভিতরে আমরা এখন কাজ করব। তিনটি চেন নিচ্ছি, টার্ন করে ফ্রন্ট সাইড নিয়ে নিচ্ছি। ফ্রন্ট সাইডে নেওয়ার পর আমরা এখন এই গ্যাপের ভিতরে পরপর দশটি ডাবল ক্রোশি করে নিব। একটি ডাবল ক্রোশেট, দুইটি ডাবল ক্রোশেট, তিনটি, চারটি, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটি ডাবল ক্রোশেট করা হলো। এখন আমরা একটু গ্যাপ রেখে বর্ডারের সাথে সিঙ্গেল ক্রোশের মাধ্যমে অ্যাড করে নিব। অ্যাড করে নিলাম। এখন আমরা দুটি চেইন নিব, একটু গ্যাপ রেখে বর্ডারের সাথে সিঙ্গেল ক্রোশের মাধ্যমে অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নেওয়ার পর এখন আমরা দুটি চেইন নিব, টার্ন করে ব্যাক সাইডে কাজ করব। এখন আমরা ডাবল ক্রোশি চেনের উপর কাজ করব। দুইটি চেন বাদ রেখে তিন নম্বর চেনের ভিতর থেকে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, আবার দুটি চেন নেব। এরপরে একটি চেন বাদ রেখে দ্বিতীয় নম্বর চেনের মধ্যে ডাবল ক্রোশি করে নিচ্ছি। এভাবে আবার দুইটি চেন, একটি চেন বাদ রেখে এরপরের চেনের ভিতর থেকে ডাবল ক্রোশি করে নিলাম। তিনটি ক্রিয়েট হলো গ্যাপ। এখন আমরা আবার দুইটি চেন নিয়ে লাস্ট যে চেনটা পাওয়া যাবে ওই চেনটার ভিতর থেকে ডাবল ক্রোশি করে নিলাম। এভাবে আমাদের টোটাল চারটি গ্যাপ ক্রিয়েট হলো। একটি চেন নিলাম, ফ্রন্ট সাইড করে এখন ফ্রন্ট সাইডে কাজ করব। ডাবল ক্রোশি করে নিচ্ছি, এক, দুই, তিন, চার। এখন দুইটি চেইন নিব, স্লিপ স্টিচ দিয়ে সেম গ্যাপের ভিতরে জয়েন করে নিব। পরবর্তী গ্যাপে আবার সিঙ্গেল ক্রোশি করে নিলাম, একটি চেইন নিব, পরপর চারটি ডাবল ক্রোশি করে নিব। এক, দুই, তিন, চার, দুইটি চেইন নিব, স্লিপ স্টিচ দিয়ে সেম গ্যাপের ভিতরে জয়েন করে নিব। পরবর্তী গ্যাপে সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি, একটি চেইন নিব, পরপর চারটি ডাবল ক্রোশি করে নিব। দুই, তিন, চার, দুইটি চেইন সেম গ্যাপে স্লিপ স্টিচ করে নিব। এখন চার নাম্বার গ্যাপে কাজ করব, সিঙ্গেল ক্রোশি, একটি চেইন, পরপর চারটি ডাবল ক্রোশি, এক, দুই, তিন, চার, দুইটি চেইন স্লিপ স্টিচ দিয়ে গ্যাপের মধ্যে জয়েন করে নেব। এরপর আমরা তিনটি চেইন নিব, এক, দুই, তিন, একটু গ্যাপ রেখে বর্ডারের সাথে অ্যাড করে নেব। আমি আরও একটি করে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটি ডিজাইন। ফার্স্টে আমরা বিডস অ্যাড করে নিলাম, চেন করে সিঙ্গেল ক্রোশের মাধ্যমে একটু গ্যাপ রেখে বর্ডারের সাথে অ্যাড করে নিচ্ছি। এখন পাঁচটি চেইন নিব, পাঁচটি চেইন নিলাম, টার্ন করে নিব ব্যাক সাইডে। এখন এর আগে জয়েনে চেনের ভিতর থেকে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, গ্যাপ ক্রিয়েট হলো। তিনটি চেইন নিলাম, টার্ন করে ফ্রন্ট সাইডে নিয়ে আসলাম। এখন আমরা পরপর দশটি ডাবল ক্রোশি করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটি ডাবল ক্রোশেট করে নেওয়ার পর আমরা একটু গ্যাপ রেখে বর্ডারের সাথে সিঙ্গেল ক্রোশের মাধ্যমে অ্যাড করে নিব। অ্যাড করে নিলাম। এখন দুইটি চেইন নিব, একটু গ্যাপ রেখে বর্ডারের সাথে অ্যাড করে নিচ্ছি সিঙ্গেল ক্রোশের মাধ্যমে। টার্ন করে ব্যাক সাইডে কাজ করব, দুইটি চেইন নিব, ডাবল ক্রোশের উপরে তিন নাম্বার চেনের ভিতর থেকে এক দুই তিন নাম্বার চেনের ভিতর থেকে ডাবল ক্রোশে করে নিচ্ছি। আবার দুইটি চেন নিয়ে এর পরবর্তী একটি চেন গ্যাপ রেখে এর পরবর্তী চেনের ভিতর থেকে ডাবল ক্রোশে করে নিচ্ছি। আবার দুইটি চেন নিব, এক দুই, একটি গ্যাপ বাদ রেখে পরবর্তী চেনের ভিতর থেকে ডাবল ক্রোশে করে নিচ্ছি। তিনটি গ্যাপ ক্রিয়েট হবে। এখন আমরা দুইটি চেন নিয়ে লাস্ট যে চেন পাবো ডাবল ক্রোশের উপরে ওই লাস্ট চেনের ভিতর থেকে একটি ডাবল ক্রোশে করে নিব। এভাবে টোটাল আমাদের চারটি গ্যাপ ক্রিয়েট হবে। এখন আমরা চারটি গ্যাপের ভিতর কাজ করব। টার্ন করে ফ্রন্ট সাইড আনলাম, একটি চেন নিব। এখন আমরা ফার্স্ট গ্যাপের ভিতরে পরপর চারটি ডাবল ক্রোশে করে নিব। দুইটি, তিনটি, চারটি, দুইটি চেন নিব, স্লিপ স্টিচ করে নিব। এখন পরবর্তী গ্যাপে সেম ওয়েতে কাজ করতেছি। ফার্স্টে সিঙ্গেল ক্রোশি, এরপরে একটি চেন, পরপর চারটি ডাবল ক্রোশি, এরপর দুইটি চেন, স্লিপ স্টিচ দিয়ে জয়েন। এভাবে কন্টিনিউ হবে। চারটি ডাবল ক্রোশি, দুইটি চেইন, স্লিপ স্টিচ, পরবর্তী গ্যাপে সিঙ্গেল ক্রোশি, একটি চেইন, চারটি ডাবল ক্রোশি, চারটি ডাবল ক্রোশি হলো। এখন দুটি চেইন নিব, এক দুই, স্লিপ স্টিচ দিয়ে সেম গ্যাপে জয়েন করে নিব। পরবর্তী গ্যাপে আবার সিঙ্গেল ক্রোশি, একটি চেইন, পরপর চারটি ডাবল ক্রোশি, চারটি ডাবল ক্রোশি করে নেওয়ার পর দুটি চেন নেব, দুটি চেইন স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এখন তিনটি চেইন নেব, একটু গ্যাপ রেখে বর্ডারের সাথে আমরা জয়েন করে নিলে আমাদের ডিজাইন হয়ে যাবে। এভাবে ডিজাইনটি কন্টিনিউ হবে। আমি পুরাটি শেষ করে দেখিয়ে দিচ্ছি। আশা করি ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। আমার ডিজাইনটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আসলে নোটিফিকেশান পেয়ে যান। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।